সুখের চাদরে রোদের আদর পাঠিয়েছি তোর নামে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? অনেক দিন ধরেই আমি সেরকম ভিডিও দিতে পারছিলাম না, তো আমার যারা ভিডিও দেখো তারা অবশ্যই জানতে পারবে। তো চলো আজ আমি ভাবলাম একটুখানি তোমাদের সাথে টাইমটা কাটানোই যায়, তো সেই কারণে বিকেলটাকে নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। আর আমি আমার বন্ধু আর এই পুচকিটা মিলে কী কী করি সেটাই তোমরা একটু দেখতে থাকো।
একটু একটু কিছু বলো তুমি,
হাই কর।
তারপর তুমি বলো তোমরা সবাই কেমন আছো, ভালো করে বলো।
বলো বলো দাঁত মাজছো, বল তোমরা দাঁত মেজেছো, বল
বল কেমন আছো সবাই?
বল তোমরা দাঁত মেজেছো। হ্যাঁ।
তো আজকে আমি আমার পাড়াটাকেই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো সেরকমভাবে তো আমি এখানে ওখানে কোনো জায়গায় ঘুরতে যেতে পারি না, হ্যাঁ আমি সেরকমভাবে কোনো জায়গায় যাই না, আমি বাড়িতেই থাকি। তো সেই কারণে আজকে তোমাদের সাথে আমি কোন জায়গায় থাকি সেটাই একটু শেয়ার করলাম। তো কেউ যদি আসতে চাও আমার বাড়িতে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আর এই পুচকিটা শুধু বলছে আমাকে দেখাও না দেখাও না, তাই ওকে একটু দেখালাম আমি। তো চলো আমি একটু রাস্তায় যাই, দেখতে থাকো ফুল ভিডিওটা।
কি হয়েছে টাকু? পড়ে গেছো? পড়ো একটু, পড়ো,
একটু হাই করে দাও, একটু হাই করে দে, একটু হাই করে দে।
দেখবে তো। দেখেছো কেমন লাগছে?
বল হ্যালো, একটু চুমা দিয়ে দে।
এই যে আমাদের রাস্তা, বাড়ির সামনেই সব স্কুল থেকে এখন বাড়ি আসছে।
এই যে এরা সবাই স্কুল থেকে বাড়ি আসলো।
হ্যাঁ, কালকে ওই তো কত বলে গেছে।
কেন চুলটা বড় হয়ে গেল কি দোষ? হ্যাঁ। তো রাস্তার সামনে একটা টোটো ছিল, তো ভাবলাম একটু বসে নি, কিছুক্ষণ টাইমটা কাটিয়ে নি। কি করবে তুমি?
বল ভালো আছো? আগে বল ভালো আছো তোমরা সবাই?
তুমি গাড়ি চালাতে পারো? তুমি? হ্যাঁ,
আর তোর কে মেরেছে?
তোমাকে কে মেরেছিল এখন? পায়েল। ঠিক আছে, বলে দাও আমাকে পায়েল মেরেছে।
তোমার দাদু। দাদু
ওর মধ্যে এসে কি করছো? ঘুমাবি তুই?
সেই করে চোখ বন্ধ কর দেখি।
এটা গো, তুই কি ঘুমাবি?
এ পিছন দিয়ে একটা গাড়ি টানছে।
তাকা আমার দিকে তাকা একবার।
রিয়া ভিডিওটা কর, রিয়া রিয়া ভিডিওটা কর পিছনে।
তো পাঁচ মিনিট বসে নিয়েছিলাম, তো এবার একটু বাড়ি চলে যাচ্ছি।
চলো চলো বাড়ি চলো।
আবার একটা পরে ভিডিও নিয়ে আসবো।
বল তোমাকে চকলেট খাওয়াবো, বিড়ি খাওয়াবো।